পাওয়ার লেন্স সেফ থাকাটা বেটার। সো এটা মেবি আপু ফ্রেশ লুকের হ্যাজেল, হ্যাঁ ওরকম কালারটা, হ্যাজেল হানি এই টাইপের কালারই আমি বেশি সবসময় পরি, ঠিক আছে। ইনারের কাপড় দিলে ভালো আপু, আমরা তো আর এটা বানাই নাই আপু, পাকিস্তান থেকে ইনারের কাপড় কখনোই দেয় না। আপনি যদি চান বাংলাদেশ থেকে এখান থেকে আমি ইনারের কাপড় অ্যাড করে আপনাকে দিতে পারবো, কারণ আপনি যখন আমাদের টেইলারে বানাবেন এমনিতেও আমরা ইনারের কাপড় দিয়েই আপনাকে কস্টিং অ্যাড করে দিব, ঠিক আছে। সো ইনারের কাপড়টা আপু আমি আলাদা করে কিনে আর আপনাদেরকে অ্যাড করে দিতে পারছি না। পাকিস্তান থেকে যখন ইনারের কাপড় দেয় তখন ওটাকে ফোর পিস বলি, বাট luxury শিফন আপনি যত দাম দিয়ে কিনেন, মারিয়া বি বারো হাজার পনেরো হাজার টাকাও কিন্তু আপু ইনারের কাপড় থাকে না। ওকে, এটা আপনাকে এখান থেকেই অ্যাড করে নিতে হবে, আপনার টেইলারও আপনাকে অ্যাড করে দিতে পারবে। অ্যান্ড আমাদের যেহেতু টেইলারিং ফ্যাসিলিটি আছে, চাইলে আমাদের থেকেও বানাতে পারেন আপা। সো প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো। যদি ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। টিল কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন, রাতের পার্টি টার্টির জন্য it's a very beautiful. And now হচ্ছে টকটকা একটা অরেঞ্জ, এটা যদিও আপনারা এর আগে tawakkal নূর।